আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। জনপ্রিয় একটা ওয়াচ নিয়ে আসছি, Y80 ultra. এটা 8টা বেল্টের সাথে একটা ওয়াচ। বাজারে সবচেয়ে লেটেস্ট যে আপডেট প্রোডাক্ট আছে এটা আমরা নিয়ে আসছি, আসলে একটু দেখাবো। এটা ইউজার মেনু থাকতেছে, তারপরে এখানে থাকতেছে আপনার হচ্ছে একটা ওয়্যারলেস চার্জার, ঘড়ি আছে, ঘড়ির জন্য একটা কভার আছে, আর মেটালের বেল্ট সহ ফেব্রিক্সের বেল্ট সহ টোটাল 8 রকমের 8টা বেল্ট। এই যে এটা হচ্ছে মূলত ওয়াচটা, আসেন দেখি, স্টেপ লক স্ক্রুপ সহ ওয়াচ ফেসগুলো একটু দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর ওয়াচ ফেস, টাচ রেসপন্সটা দেখেন খুবই সুন্দর, খুবই ফাস্ট, গেমস থেকে নিয়ে সবই আছে। আসেন এটাতে এই কভারটা একটু লাগাই, এই যে দেখেন কি সুন্দর। 8টা বেল্টের সাথে এই জনপ্রিয় ওয়াচটা যারা যারা Smart Shop থেকে পারচেস করতে যাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা স্মার্ট শপে সরাসরি মেসেজ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।